আমরা আসছি আপনাদের সাথে কথা বলার জন্যই। আপনাদেরকে ডাকলে হয়তো আপনারা কেউ যান কেউ যান না অনেক সময়, আর আমাদের ওখানে সমাবেশ সেখানে আপনারা ভালো জানেন। তা আপনারা এই ব্যাপারে একটু অ্যালার্ট হবেন, সতর্ক হবেন, যত্নবান হবেন, ওদের আদর দিবেন, খাওয়াবেন, পড়াবেন, সব কিছু করবেন। পড়াশোনার প্রতি একটু খেয়াল রাখতে হবে। আমরা চাই ওরা ঠিকমতো পড়াশোনা করুক। আমরা ক্লাসের শ্রেণীতে যা করাই ওরা কী করলো সেটা খেয়াল করেন না, খেলাধুলা এটা জিজ্ঞেস করেন যে স্কুলে তোর কী পড়া দিছে, বাংলা কী দিছে, ইংরেজি কী দিছে, গণিত কী দিছে, আপনি পড়াটা আমাকে দেখা, যদিও বার করে দেখাতে বাধ্য। এরপরে তো বলবে আর তুই পড়াটা পারস কিনা, যদি না পারস তো পড়, আর যদি পারস তো ঠিক আছে বল, আমি একটু ধরি। বলবে আপার প্রতি যদি খেয়াল নেয়, আপনার কেন বাচ্চাদের খেয়াল দিবেন না? ও তো স্কুলে পড়তেছে, ও কি ছোটো স্কুলে পড়ে? বরং সরকারি গভর্নমেন্ট প্রাইভেট স্কুল হচ্ছে সকল স্কুলে সেরা, সকল স্কুল থেকে বড়। এটা সরকার আপনি চালাচ্ছে, সরকার ব্যয় বহন করতেছে। আর একটা কেজি স্কুলে সীমিত পড়াশোনার মধ্যে ওরা পড়ায়, ওটার মধ্যে যদি খেয়াল রাখতে পারেন। আর এখানে পড়া তো সীমিত না, ব্যাপক পড়াশোনা, ব্যাপক পড়াশোনা আছে। আমি নাম ধরে বলতে চাই না, কিন্তু অনেকের স্টুডেন্টের ক্ষেত্রে পরিস্থিতি খুব খারাপ, পড়েই না কথা। আপনার এটা এই খেয়ালটা করতে হবে।
কিন্তু এটা করা সম্ভব যে রেগুলার স্কুলে না যাবে কিন্তু ওগুলো আয়ত্ত করতে পারবো না। হ্যাঁ, যদি পুরো প্রশ্ন হাতেও পায় তাও কিন্তু উত্তর পাবো না। আর আমরা সারা মাসের মধ্যে বা 3 মাসে যেই জিনিসগুলো পড়ায় দেবো ওটা কিন্তু উত্তর সহ বোর্ডে লিখে দিই, তাইলে ওদের উত্তরটাও কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। মৌখিকভাবে সবকিছু শিখতে পারলো, পরে লেখার ক্ষেত্রে
ইংরেজি, সমাজ বিজ্ঞান, ধর্ম এই 6টা সাবজেক্ট প্রতিদিন পড়ে না, তার মানে পড়ালেখা আর হয় না স্কুলে, তা কিন্তু না। এখনকার সরকার এমন সিস্টেম করছে, বাংলায় ইংরেজি, সমাজ বিজ্ঞান, ধর্ম এবং সঙ্গীত, চারুকলা, শিল্পকলা, শারীরিক শিক্ষা, শারীরিক মানসিক স্বাস্থ্য শিক্ষা, অনেক বিষয় এখানে। এখানে প্রতিটা সাবজেক্ট 2 দিন 2 দিন করে রাখা হয়েছে, কিন্তু বাংলা অঙ্ক প্রতিদিনই রাখা হয়েছে। ইংরেজি কিন্তু সপ্তাহে 2 দিন, আপনার বড় হোক ছোট হোক, একটা ছোট থেকে বড় ক্লাস পর্যন্ত। অনেক গার্ডিয়ান মনে করে ইংরেজি ক্লাসের টিচাররা পড়াই না, কিন্তু বুঝতে হবে আপনারা যদি একটু নিয়মিত স্কুলে যান, বাচ্চাদের খোঁজ খবর নেন, আমার বাচ্চা কি পড়তাছে, আজকে রুটিনটা কি, রুটিনের ছবি তুলে আনলেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আজকে ইংরেজি ক্লাসই ছিল সপ্তাহে 5 দিনের মধ্যে 2 দিন, তাহলে টিচারের কি সমস্যা? শিক্ষা, স্বাস্থ্য, মানসিক শিক্ষা, অনেকগুলি বিষয় আছে, সবগুলি বাচ্চার জানা দরকার। বাচ্চার আউট নলেজেরও দরকার, বাচ্চার এক্সট্রা কারিকুলামেরও দরকার। ছবি আঁকতে আঁকতে কিন্তু একসময় সে আর্ট শিল্পী হয়ে যেতে পারে, এখন না হোক পরে হোক। আপনারা যদি একটু সচেতন থাকেন, হয়তো আপনারা আমরা যে প্রশ্নটা দিই সেটা আপনারা লিখে আনলেন অথবা ফটোকপি করে আনলেন, বাচ্চাদের উপর বিরক্ত হবেন না। বিরক্ত না হয়ে এগুলি ফটোকপি করে এনে এগুলি ওদের সহায়তা করবেন। অনেক সময় টিউট খুঁজে দেয়, তোমরা এটা পড়ো। এই কাজগুলো একটা মা যতটা পারে একটা বাবা কিন্তু অতটা পারে না। আমি একটা টিচার, আমি 10টা বাচ্চারা পড়াবো, আমি কি 10টার সমান গুরুত্ব দিতে পারবো?
পারবো না। আপনার একটা মা, আপনি কিন্তু আপনার বাচ্চাটাকে অনেক গুরুত্ব দিয়ে অনেক কিছু করতে পারবেন। একটা বিষয় একটা রাতে যদি ধরেন সে কমপ্লিট করে ফেলতে পারবো, 10 দিন হতে পারবো না। প্রাথমিকে মোট 13টা গান আছে। এই গানগুলি প্রথম শ্রেণী থেকে আপনার পঞ্চম শ্রেণী পর্যন্ত বাচ্চাদের শিখতে হয়।
পঞ্চম শ্রেণী
জিজ্ঞাবেন এই 13টা গানের মধ্যে কটা শিখছো?
হ্যাঁ,
যদি টিফিনের পর আইসা পড়ো তাহলে গানটা শিখবা কিভাবে?
না, আমরা বলি কি যে যেই ডে স্যারেরা করায়, স্যারেরা তো করাইবো, একটাই যদি ক্লাস না করায় তখন তো অন্য দিয়ে অন্য কিছু করাইবো। বাবা এটা কি আরে করো
ওদেরকে আরেকটু ভালো করে বুঝাবেন যে তোমাদের স্কুলে পাঠাইছি কি জন্য, সকল বিষয়ে পড়াশোনা করার জন্য।
প্রশ্রয় দিবেন না যে আইসা পড়তে থাক, এটা করো।
শিক্ষার জন্য। হ্যাঁ,
শুধু খালি বাংলা, ইংরেজি, গণিত করবা এই তিনটা বিষয় না, তোমাদের যে আরো অন্যান্য সাবজেক্টগুলো আছে এই বিষয়গুলো পড়তে হবে।
একটা জিগাইবেন 13টা।
মিশবে, পরিবেশ সম্পর্কে জানবে, মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে মিশতে হয়, সবকিছু জানবে।
সবই শিখবো।
আর আদার্স যে বিষয়গুলো আছে সব বিষয় সে পড়াশোনা করবে। একটা বুঝালে ওইটা বুঝে থাকবেন না,
অলরাউন্ডার বলে, অলরাউন্ডার কাকে বলে? সর্ববিষয়ে জ্ঞানী এবং সর্ববিষয়ে পারদর্শী। তাই প্রাথমিকের শিক্ষা পদ্ধতিটা সর্ববিষয়ে পারদর্শিতা গড়ে তোলার একটা পদ্ধতি। এই পদ্ধতি এখন আপনার বাচ্চা যদি হাতছাড়া করে আপনার লস। ইচ্ছা প্লাস সব কিছু আপনার হাতে, আপনি যদি একটু ঠিক হন আপনার বাচ্চা ঠিক। এখন আপনারা কি বলেন?
মানে আমাকে সচেতন হইতে হইব, আবার আমার বাচ্চা ঠিক হইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আপনাদেরও ঠিক হতে হবে, বাচ্চাদেরও ঠিক করতে হবে। এই কাজটা করার দায়িত্ব প্রথমে ঘর থেকে কার?
মা
মায়ের, আপনার। তারপরে স্কুলের দায়িত্ব আমাদের টিচারদের। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা আছে, এর মধ্যে যাদের যাদের হোয়াটসঅ্যাপ আছে তাদের নাম্বারও অ্যাড করা হয়েছে। সেখানে কোন বিষয়ে কোন দিন কোন পরীক্ষা নিতে আছে, কি প্রশ্ন, সব ওইখানে দেওয়া হয়। কতজন স্টুডেন্ট উপস্থিত আপনি একটা ছবি দেখলেই বুঝতে পারবেন। যারা হোয়াটসঅ্যাপে অ্যাড আছেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা। কোনো একটা কারিকুলাম বা কোনো একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সেখানে হোয়াটসঅ্যাপে দেওয়া হইতাছে, সব কিছু এখানে তথ্য পাবেন। এটা তো করা হয়েছে আপনাদের সুবিধার জন্য, কারণ বাচ্চারা কিন্তু অনেক সময় বলতে পারে না যে ওই দিন এই পরীক্ষাটা হবে বা ওই দিন এই অনুষ্ঠানটা হবে, বলতে পারে? পারে না। কিন্তু ওই গ্রুপটাতে আপনি অ্যাড থাকলে আপনার কি বাচ্চারে বলতে হবে না, আপনি নিজেই জানবেন। বাচ্চা স্কুলে থেকে আসার আগে বলতে পারবেন কাল তোমার স্কুলে কিন্তু এই অনুষ্ঠান, এই পরীক্ষাটা তুমি জানো কি না, এটা নিয়ে বসো। এজন্য দয়া করে যাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার নাই তারা একটু হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে ফেলেন।
বুঝলে আর সেই অনুপাতে কাজ করলে ইনশাল্লাহ আমাদের এই উঠান বৈঠক, আমাদের পড়াশোনা সব সফল হবে। কি বলেন? তা আপনারা অবশ্যই আমাদের কথাগুলো একটু মাথায় রাখবেন, আপনারা চেষ্টা করবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো।
ইনশাআল্লাহ, আল্লাহ সফল করে।
ঠিক আছে? তো আজকে আমরা এখানে শেষ করতে চাই। আপনি কি বলেন? আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন।
সবাই আমাদের সময়ও দিচ্ছেন, কষ্ট করছেন, এজন্য সবাইকে ধন্যবাদ।
সবাইকে তো অনেক অনেক ধন্যবাদ।
13টা গান।
আবার যখন আসি এরকমভাবে সাহায্য সহযোগিতা করবেন। আর আজকের এই অনুষ্ঠানটা বাস্তবায়নের জন্য আমাদের এই সোয়াই ফার্মা আর অলিদের মা আমাদের অনেক সাহায্য করছে, তাদের জন্য আমাদের অন্তরের অন্তরস্থল থেকে দোয়া রইল, শুভকামনা রইল। আপনারা স্কুলে
সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আবার অন্যদিন
আসবেন,
আপনাদেরও ধন্যবাদ।
অন্য কোনো উঠানে বসা হবে,
অন্যদিন অন্য কোনো উঠানে আবার আমরা বসবো।
সবাই রেডি থাকেন।
মূল্যবান সময় ব্যয় করছেন এখানে।
আপনাদেরও ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।
বুঝছেন?
আরেকটা বিষয় হচ্ছে, বাচ্চারা টিফিনের সময় অনেক স্কুল থেকে চলে আসে, এটার কারণটা প্লিজ আপনারা কেউ একজন বলবেন কি কারণে এরকম হয়?
কি কারণে বই না কোনো কিছু কইতে পারি না, আমরা বাচ্চারা আইয়া পড়ে, আমরা তার উল্টার মারামারি করি, ধরা করি, আরো বকাবকি করি যে টিফিন আইসা পড়ে, টিফিন খাইয়া নাহলে স্কুল করো।
দুপুরের খাবারটা দিয়ে দিবেন,
স্যারেরা তো পড়া আরো তিনটা সাবজেক্ট বাকি থাকে,
আর টিফিনের জন্য টাকা দিয়েন না, বাড়ি থেকে খাবার তৈরি করে দিবেন।
টাকা দিয়ে না খাবারটা দিয়ে দেবেন।
টাকা তো স্যার দেখে মানে খাবার আইয়া খাইয়া যাইব, সময় তো
আমরা যে মিড ডে মিল চালু করেছি,
খাবার তৈরি করে দিবেন।
দেয়।
মান্নাটা দিয়ে দিবেন প্রতিদিন। যদি তারপরে সে আসে, দয়া করে আপনি ওই টিফিনের 10 মিনিট আগে স্কুলে উপস্থিত থাকবেন, যে আমি এসে পড়ছি, তোমার যাওয়ার কোনো দরকার নেই, তুমি এখন এই খাবার খাই স্কুলেই থাকো। কারণ টিফিনের পরে আরও 2টা গুরুত্বপূর্ণ ক্লাস হয়।
হ্যাঁ, আমরা তো এটাই বলি।
ক্লাস 4-এ গণিত ক্লাস হয়, আবার কোনো কোনো দিন 4-এ কেন 3, 4, 5 গণিত হয়, বায়োবি হয়, বায়োবি হয়।
4-5 যে মঙ্গলবারে কিন্তু টিফিনের পরে গণিত ক্লাস।
এই যে আজকে কিন্তু গণিত ক্লাস করার পর আমরা এখানে আসছি। তো এই যে টিফিনের আগে যে স্টুডেন্টগুলো ছিল তার অর্ধেক এখন নাই। এখন এই ওরা তো গণিত যা পড়াইছে তা কি পাইলো?
না না
আর এটা কি সামনের দিন যদি আমি ধরি তাহলে কি আমরা কি আগাইতে পারবো?
না।
পারবো না। ক্ষতি কিন্তু আমাদের না, আপনাদের হচ্ছে। এই জিনিসটা আপনারা কঠোরভাবে দমন করবেন, বাচ্চাদের একটু মারা ধরা দরকার নেই, ওদের বুঝাবেন। আর সম্ভব হইলে যে আমি পারতেছি না কোনোভাবে, খাবারও দিতেছি, বুঝাইতেছি, হইতেছে না, আইসা পরে, তাহলে টিফিনের 10 মিনিট আগে স্কুলে থাকবেন, যে আমি এসে পড়ছি এখন আর পলাইতে পারবা না।